হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমাদের সাথে সুন্দর একটা প্লান্ট নিয়ে এসেছি, তার নাম হচ্ছে অ্যারেলিয়া। তো অ্যারেলিয়া প্লান্ট আমার কাছে আপাতত দু ধরনের আছে। তো সেই জন্য প্রথমে আমি এই প্ল্যান্টটাকে শেয়ার করলাম। ভিডিও শেষে আমি আরেকটা যে প্লান্ট আছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো আজকের ভিডিওতে ফ্রেন্ডস এর কেয়ার সম্বন্ধে আমি আলোচনা করব। গত 6 থেকে 7 মাস আগে এই প্লান্টটা আমি আমার গার্ডেনে অ্যাড করেছিলাম, তাকে বড় হওয়ার জন্য রেখে দিয়েছিলাম এতদিন, ওই জন্য তার কোনো ভিডিও দিইনি। তো ফ্রেন্ডস, একে আমি কিভাবে পরিচর্যা করেছি সেটা তোমাদেরকে বলবো। তো প্রথমেই বলি, আমি যে নার্সারি থেকে যেই পটে এনেছিলাম সেই পটেই এখনও পর্যন্ত বসানো আছে, তাকে আমি চেঞ্জ করিনি। আর আমি একে যেই জায়গাটায় রেখেছিলাম সেখানটা হচ্ছে সকালবেলায় আর্লি মর্নিংয়ে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা এর ওপরে রোদটা পড়তো, আর তারপরে সারাদিন আর কোনো রোদ পেত না, সেরকম একটা জায়গায় রেখেছি। আর এই প্রচণ্ড যে গরম গেল, এই গরমেও সেম জায়গাতে ছিল। খালি অ্যারেলিয়া প্লান্ট যেটা হচ্ছে ডাইরেক্ট সানলাইটটা বা ডাইরেক্ট হিটটা, সানলাইটের যে হিটটা আছে সেটা সহ্য করতে পারে না, ময়েশ্চার খুব ভালোবাসে। সেই কারণে আমি অনেকগুলো গাছের মধ্যে একে আমি রেখেছিলাম। তবে এটা ইনডোরেও রাখা যায় এই প্লান্টকে, যারা তোমরা ইনডোরে করতে চাও তারা ইনডোরে রাখতে পারবে, কিন্তু আমি ইনডোরে রাখিনি এই গাছকে। এই গাছকে আমি এমন জায়গায় রেখেছিলাম যেখানে সকালের আর্লি মর্নিংয়ে 2 থেকে 3 ঘন্টা রোদ এর ওপরে আসতো, আর তারপরে বাকি সারা দিনটা রোদ পেত না, সেরকম একটা জায়গাতে আমি প্রতিস্থাপন করেছিলাম। এবং এই তীব্র গরমেও আমি সেরকম জায়গায় রেখেছিলাম। কিন্তু খালি একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন এ ময়েশ্চার পায়, তাই জন্য অনেকগুলো গাছের মধ্যে আমি একে বসিয়েছিলাম। চারিপাশে অনেকগুলো গাছ ছিল, সেখানে রেখেছিলাম। আর জল গরমকালে ফ্রেন্ডস দুবেলা আমি একে জল দিয়েছি। অন্যান্য গাছকে যখন জল দিতাম এও গাছে জল পেত। আর এখন যেহেতু বর্ষা শুরু হয়েছে, এখন জল দেওয়াটা কিন্তু প্রতিদিন দেয়া হয় না। বৃষ্টির জলে যেটুকু ভেজে, তো বৃষ্টি তো খুব বেশি হচ্ছে না, মাঝে মাঝে ধরো 5 মিনিট 7 মিনিট 10 মিনিট বৃষ্টি হচ্ছে, তারপরে আবার বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম কন্ডিশনে আমি এক্সট্রা করে জল তখনই দিই যখনই দেখি মাটির লেয়ারটা, ওপরের লেয়ারটা শুকনো হয়ে গেছে। তারপরে ফ্রেন্ডস এই গাছটা বসানো আছে প্লাস্টিকের পটের মধ্যে, তাই জলটা আরেকটু খেয়াল করে দিতে হবে। আবার যদি বেশি বৃষ্টি হয় তখন এই গাছটাকে একটু অন্য জায়গায় শিফট করতে হবে, যাতে এর ওপরে জল বেশি না পড়ে। এমনিতেই ধরো মাটির পট নয়, ওটা প্লাস্টিকের পট, তো জলটা আরও বেশি জমে থাকার ভয়টা বেশি থাকে। সেই কারণে যদি বেশি বৃষ্টি হয় এবং কন্টিনিউ বৃষ্টি হয়, তাহলে তখন আমি এই গাছটাকে অন্য জায়গাতে শিফট করব, যেখানে বৃষ্টির জল আসবে না এরকম একটা জায়গাতে শিফট করব। তো ফ্রেন্ডস, তোমরা এই গাছটাকে করো। এই গাছটা খুব সুন্দর, মানে বড় হলে আরও সুন্দর দেখাবে। আমার কাছে তো মাত্র 6-7 মাস আছে। আর এর মাটিটা আমি বললাম যেহেতু নার্সারি থেকে আনা হয়েছে, মাটি আমি এখনও পর্যন্ত চেঞ্জ করিনি। এই বর্ষাতেও আমি আর চেঞ্জ করব না, আমি ফিউচারে এর রিপোর্ট করব। তবে হ্যাঁ, একে একটুখানি, যেহেতু এটার পাতার সৌন্দর্য এবং এই গাছে পাতাটাই হয়, ফুল সম্ভবত হয় না, আমি জানি না, তবে ফুল মনে হয় সম্ভবত হয় না। তবে সেই কারণে একে একটু নাইট্রোজেন সার দেওয়া খুবই প্রয়োজন, কারণ নাইট্রোজেন সার পেলেই এর ডালপালা পাতা সমস্ত ভালো মতো বিকশিত করবে। তাই তোমরা মাসে একবার গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট যেটা তোমাদের কাছে পাবে অ্যাভেলেবেল, তোমরা সেটা দেবে এক মুঠো করে এই ছোট্ট পটের জন্য। আর যদি তোমাদের বড় অ্যারেলিয়া গাছ হয়, নিশ্চয়ই সেখানে বড় পটে যদি রাখা থাকে অবশ্যই সেটা বেশি হবে। আর এছাড়া ফ্রেন্ডস সেরকম কিছু কেয়ার নেই, তো মাঝে মাঝে নিম অয়েল স্প্রে করে দিই কিংবা রোগর প্লাস স্প্রে করে দিই। যখন অন্যান্য গাছকে আমি পেস্টিসাইড স্প্রে করি সেই টাইমে করে দিই। মাঝে মাঝে ফাঙ্গিসাইড পাউডারও মাটিতে দিই আর গাছেও আমি স্প্রে করে দিই, যাতে ফাঙ্গাসের কোনো ভয় না আসে। তবে বর্ষাকাল এখন চলছে, এখানে এখন সমস্ত গাছে মাঝে মাঝে তোমরা ফাঙ্গিসাইড দেবে মাটিতে এবং প্রতিটা ব্রাঞ্চেও যেন ফাঙ্গিসাইড পাউডার জলে গুলে স্প্রে করে দেবে। তো এইভাবে এই গাছকে তোমরা করো। এর পাতাগুলো খুব সুন্দর আর কালারফুল, ইয়েলো অ্যান্ড গ্রিন দুটো মিক্স করা আছে এর পাতার মধ্যে। তবে আমার গাছটা একটু রোদ পায় বলে একটু ইউলিশ ভাবটা মনে হয় তার কারণে বেশি। তো এটা যে কচি ডালপালা যখন তৈরি হয় তখন একদম গ্রিন কালারের হয়। তো ফ্রেন্ডস, আর কি বলবো, সানলাইট বললাম, জল বললাম, আর বললাম খাবারের কথা, আর পেস্টিসাইড ফাঙ্গিসাইড সমস্তটাই বলে দিয়েছি। তবে এই গাছের গোড়া কিন্তু বেশি জল না যাবে, তাহলে কিন্তু রুট রট হয়ে গাছটা মারা যাবে। এটা কিন্তু তোমাদের খেয়াল করতে হবে। ড্রেনেজ হোলটাকে অতি অবশ্যই বর্ষাকালে তো আরও বেশি বেশি করে ড্রেনেজ হোলের কেয়ার নিতে হবে। ড্রেনেজ হোল দিয়ে যেন জল বেরিয়ে যায়। মাঝে মাঝে পটের মাটিটাকে তোমরা হালকা কিছু দিয়ে আলগা করে দেবে। তো এইভাবেই এর কেয়ার নাও এবং গাছের বাগানে যে আর যে গাছগুলো আছে টবের মধ্যে রাখা আছে তাদের জন্য সেম কেয়ার তোমরা এইভাবে নাও। তো এই বর্ষাতে কিন্তু তোমরা ভার্মি কম্পোস্ট যদি আগে দিয়ে থাকো খুব ভালো, আর এখন দেওয়ার প্রয়োজন নেই। বর্ষা যখন শেষ হয়ে যাবে তখন আরেকবার তোমরা কম্পোস্ট সার এই গাছের গোড়ায় দিয়ে দাও। তা প্রোপোগেশন ফ্রেন্ডস এই গাছের কাটিং থেকে হয়, আমিও ট্রাই করব এইবার বর্ষাতে এই গাছের কাটিং লাগাবার। তবে এই সময় আমি ব্যস্ত আছি, এই বর্ষায় বিভিন্ন রকমের গাছের কাটিং কালেক্ট করে লাগাবার চেষ্টা করছি। আজকে সকালে আমি বেরোতে পারিনি, তো সেই জন্য ভাবলাম আজকে সকাল সকাল তোমাদের জন্য একটা ভিডিও বানাই, ভিডিওটা শেয়ার করব তোমাদেরকে, তো সেই কারণে। তো ফ্রেন্ডস এখন তোমরা বর্ষা এসে গেছে, গাছের প্রচুর কাটিং সংগ্রহ করতে পারবে, বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে, নার্সারি থেকে, যেখান থেকে পারো তোমরা কাটিং জোগাড় করো। আর রুট হরমোনেরও খুব একটা প্রয়োজন হবে না, কারণ বর্ষা এসে গেছে, বর্ষাতে রুট হরমোনের প্রয়োজন হয় না, খালি বালি আর ফাঙ্গিসাইড পাউডার দরকার হবে, সেখানে তোমরা কাটিংগুলো এনে তোমরা বসিয়ে দাও। তো এইভাবে কেয়ার নাও। আর যেই গাছগুলো ধরো কিছু নাকচম্পা বা মিলি, এই সমস্ত গাছের জন্য বলবো এদেরকে কাটিং করে সাথে সাথে তোমরা লাগাবে না, কিছুক্ষণ তাদেরকে 2-3 দিন রেখে দেবে ঘরের মধ্যে ফাঙ্গিসাইড লাগিয়ে। তো মোটামুটি একটা কাটিংয়ের জায়গাটাতে একটা সার্কেল মতো তৈরি হয়ে যায়, তারপরে তোমরা একে বালিতে বসাবে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে। তো এইভাবেই রাখো গাছকে। এই সময় বর্ষাতে তোমরা যত খুশি গাছ আনো, গাছ এনে বা কাটিং এনে তোমরা বা বীজও তোমরা এই সময় তোমরা বসাতে পারবে। তো ফ্রেন্ডস আমি অ্যারেলিয়া প্লান্টের কেয়ারটা বলে দিলাম। তবে যখন অতিরিক্ত গরম থাকবে এ কিন্তু ডাইরেক্ট হিটটা সহ্য করতে পারে না, যেহেতু আমি অনেকগুলো গাছের মধ্যে রেখেছিলাম সেই জন্য এ ভালোভাবে সারভাইভ করেছে। আর এইখানে দেখো অনেক দিন আগে, প্রায় বছরের বেশি হবে, একটা অ্যারেলিয়া প্লান্ট আমি এনেছিলাম। এইটা হচ্ছে একটু অন্য ধরনের অ্যারেলিয়া। এই প্লান্টটাকে আমি কিছুদিন টবে রেখেছিলাম, তো টবে রাখার পর আমি এটাকে মাটিতে বসিয়ে দিই। দেখো এই গাছটা এখন অনেক বড় হয়েছে। এই যে জায়গাটায় বসানো আছে ফ্রেন্ডস, এটা হচ্ছে বালি মাটি। এই জায়গাটার মাটিটা হচ্ছে বালি মাটি, খুব হালকা মাটি। দেখো গাছটা কতটা বড় হয়ে গেছে। তো এই গাছেরও কিন্তু ফ্রেন্ডস কাটিং থেকে গাছ হয়, এটা আমি জানি, তবে এখনও পর্যন্ত করিনি। যেটা ছিল সেটাই আছে। তবে এই বর্ষায় আমি ট্রাই করব দুটো গাছেরই কাটিং আমি রেডি করার।
তো তোমাদের বাগানেও যদি এরকম জায়গা থাকে, এর পাতাগুলো খুব সুন্দর দেখো, তোমাদের বাগানেও যদি এরকম জায়গা থাকে তোমরা এই গাছ এনে বাগানে বসাতে পারো। আমি গাছের জায়গা ছিল যেহেতু আমি বাগানে বসিয়ে দিয়েছি। গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, হয়তো 2 বছরেরও বেশি হবে। এর ভিডিও মনে হয় দিয়েছি কি দিইনি আমার ঠিক মনে হবে না, মনে নেই। তো খুব সুন্দর গাছ। তো আপাতত আমার দুটো ভ্যারাইটির গাছ রয়েছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকুই। আমি এই যেটা মাটিতে বসানো আছে কোনো কেয়ার করি না, সত্যি কথা বলতে কি, খালি জল দিই আর বিশেষ কিছু কেয়ার করি না, কোনো খাবার দাবার কিছু দিই না, যা পারে সে মাটি থেকে নেয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। আর কিছু জানার থাকলে তোমরা কমেন্ট বক্সে জানিও। তো বাই ফ্রেন্ডস, ভালো থেকো।